2024 সালের 18ই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করতে পারেন। অন্যথায় সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। এটি থেকে মুক্তি পেতে আত্মসম্মানকে উৎসাহিত করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু মাত্রা অতিরিক্ত হতে চলেছে। বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের বিভিন্ন স্কিম আপনার সামনে আকর্ষণীয় লাগতেই পারে, খুঁটিয়ে দেখুন। কাউকে কথা দেওয়ার আগে প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা কঠিন সময় আপনাদেরকে দিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন কিন্তু আজ আসতে চলেছে। দিনটি ভালোই কাটবে। নিজের জন্য সময় বার করুন, নিজের ঘাটতি এবং ভালো সন্ধান করুন। যারা বাগদত্ত তাদের বাগদত্তাকে একটি বিশাল খুশির উৎস আপনারা হয়ে উঠতে পারেন। আজ পরিবারে বাচ্চা কাচ্চারা কঠিন সময় দিতে পারে, তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। জোর জবরদস্তি যেন তাদের উপরে করবেন না। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, সুতরাং এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সজাগ থাকার প্রয়োজন আছে।